রাজধানীর বাজারে বেড়েছে সব ধরনের সবজির দাম, বাড়তি মাছের বাজারও। অপরিবর্তিত রয়েছে চালের দাম, তবে হঠাৎ করে কেজিতে দশ টাকা বেড়েছে ব্রয়লার মুরগির দাম। বাজার ঘুরে রিপোর্ট করেছেন জান্নাতুল ফেরদৌসী।
বাজারে অস্থিরতা যেন কাটছেই না। আজ সবজির দাম বাড়তি তো কাল মাছের দামে বাড়তির হিড়িক।
কই কম কিছুই নেই, কম বলতে কিছুই নেই, দিন যাচ্ছে দাম বাড়তেছে।
বৃষ্টির কারণে পটল, ঝিঙা, ভেন্ডি, ধুন্দল, চিচিঙ্গা সহ সব ধরনের সবজির কেজিতে দাম বেড়েছে বিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত। কাঁচামরিচের দামও বেড়েছে বাজারে।
বৃষ্টির কারণে সব সবজির দামই আজকে বেশি বাজারের মধ্যে। কাঁচামরিচ দুশো আশি টাকা, দুশো আশি টাকা কেজি, পটল এক কেজি ষাট টাকা, এক কেজি নব্বই টাকা, একশো টাকা, করলা এক কেজি নব্বই টাকা, একশো টাকা। মানে প্রকার ভেদে ভালো মন্দ জিনিস। বেগুন গোলটা একশো চল্লিশ টাকা, লাম্বাটা একশো টাকা।
তিন মাস আগে বেড়েছিল চালের দাম, এখনও তা কমার নাম নেই। চালের বাড়তি দামে ক্রেতাদের নাভিশ্বাস উঠছে। বিক্রেতারা জানালেন, ধানের মৌসুম নেই, আবার বন্যায় ক্ষয়ক্ষতির কারণেও দাম কমছে না চালের।
তো হিসাবের একটা মাসের একটা বাজেট থাকে যে এই টাকা দিয়ে আমি চাল কিনবো, এই টাকা দিয়ে চলবো, ওষুধ, বাচ্চা কাচ্চা স্কুল সব মিলে তাদের জন্য খুবই কঠিন হয়ে যাচ্ছে, খুবই কঠিন।
এখন কমার কথাও না, কারণ এখন নতুন আর কোনো ধান ওঠে নাই, এখন বছরের শেষ শেষের দিকে পড়ে গেছে, তাইলে মনে করেন এখন ঘাটতি আছে। আর তাছাড়া বন্যা দুর্গত এলাকায় কিন্তু অনেক নষ্ট হয়েছে।
বেশি দামে কিনতে আসি, তারপরে মনে করেন বেশি দামে খাইতে হয় সব কিছু, তো বাধ্য হয়ে বাধ্য হয়ে আমরা খাইতে হইব।
মাছের বাজারেও অস্থিরতা দেখা গেছে। ক্রেতা বিক্রেতা দুই পক্ষই দিচ্ছেন দাম বাড়ার অভিযোগ।
তুলনামূলকভাবে মাছের দামটা বেশি, দুই হাজার টাকা কেজি। তাহলে এতে এই দাম দিয়ে ইলিশ আমাদের সাধারণ মানুষ খেতে পারবে না।
হঠাৎ করে ডিমের ডজনেও দাম বেড়েছে। ব্রয়লার মুরগির কেজিতে বাড়তি দাম হাঁকছেন বিক্রেতারা।
ব্রয়লার মুরগি গতকালকেও একশো আশি টাকা পর্যন্ত বেচা গেছে, আজকে পাইকারি মার্কেটে বাড়তি গেছে, একশো নব্বই টাকা বিক্রি করা লাগে।
বাজার নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ না নিলে মধ্য ও নিম্ন আয়ের মানুষের ভোগান্তির শেষ থাকবে না বলেও জানান ক্রেতারা। Jannatul Ferdousi, G T V News, Dhaka.